পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। আপনাদের কাছে প্রশ্ন হলো যে আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কম না বেশি? সেই জন্য আরেকবার শুকরিয়া আদায় করা যাবে না? শুকরিয়া আদায় করব কার? গোলামি করব কার? দাসত্ব করব কার? এখানে কার কথা শুনতে এসেছি? আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের কথা শুনতে এসেছি। সেজন্য আমরা যে মহান রব, যে মহান মনিব আমাকে আপনাকে সুস্থ শরীরে জান্নাতের বাগানে মাহফিলের ময়দানে যে মহান মনিব আমাকে আপনাকে কবুল করে নিয়েছেন, মুহাব্বাতান শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ শুধুমাত্র সৃষ্টি করে তিনি ক্ষান্ত হন নাই, মানুষের চলার জন্য একটি গাইডলাইন দিয়ে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? মানুষ কিভাবে চলবে, কিভাবে তার জীবন পরিচালনা করবে, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কি আইন নিয়ে তার জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোরআন, এমন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর উপরে নাজিল করলেন। দুনিয়ার মধ্যে যত বড় বৈজ্ঞানিক বলেন, দার্শনিক বলেন, কবি বলেন, যাই বলেন না কেন, একটি বই যেই সময় তারা আলোচনা করে লিখতে থাকে, বইয়ের মধ্যে ভুল ভ্রান্তি তাদের থাকে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অবশ্যই ভুল থাকে, কিন্তু আমার আল্লাহ এমন একটি গ্রন্থ, এমন একটি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা নাজিল করলেন এবং কোরআনুল কারীমটা তার প্রশংসা দিয়ে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। সকল প্রশংসা বিশ্বজাহানের রব, সব প্রশংসার মালিককে, আরো জোরে বলেন, সব কিছুর প্রশংসা নেওয়ার মালিককে, পাওয়ার মালিককে। প্রশংসা দিয়ে কোরআনুল কারীম শুরু করলেন। আবার সামনের দিকে আগালেই মনের মধ্যে একটা ভয় লাগতে পারে যে বইয়ের মধ্যে কোনো ভুল আছে কিনা, সংশয় আছে কিনা, এই কিউরিসিটি আপনার অন্তঃকরণের মধ্যে হতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। যেই সময় একটি কোরআনুল কারীমের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহু আকবার যদি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি অক্ষরের বিনিময়ে একটা দুইটি নেকি নয়, দশটা করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব তোমাদের উপরে নাজিল করলাম যে কোরআনের মধ্যে, কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো সংশয় নাই, অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়েত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কোরআনুল কারীম নাজিল করলেন। কোরআনুল কারীমের নাম শুধু কোরআন না, কোরআনুল কারীমের নাম হচ্ছে ফুরকান, তানজিল, হুদা, এইরকম অনেকগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের নাম রাখলেন এবং কোরআনুল কারীম রাখলেন, নাম রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রেখেছেন, শুধুমাত্র নাম রাখেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। এবং এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি বাংলায় নাজিল করলাম না, উর্দুতে নাজিল করলাম না। আল্লাহ বলতেছেন ইন্না আনজালনাহু, আল্লাহ বলতেছেন ইন্না আনজালনাহু, আল্লাহর অন্যত্র বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি কোরআনুল কারীম নাজিল করেছি এবং সংরক্ষণ করার দায়িত্ব পৃথিবীর কাউকে দেই নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম সংরক্ষণ করার দায়িত্ব কার? আরো জোরে বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের। এই কোরআন যদি কোন মানুষ তার জীবনে বাস্তবায়ন করে, রসুলের আদর্শ নতুন সুন্নাত অনুযায়ী যদি তার জীবন পরিচালনা করে, সেই ব্যক্তি জান্নাতি মেহমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন মানতে রাজি আছেন? জোরে বলুন, মানতে রাজি আছেন? কোরআন কার বাণী? আরো জোরে বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। এই কোরআনুল কারীমের দাওয়াত প্রতিটি নবী, প্রতিটি রাসূল দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। শুধু তাই নয়, অনেক আলেম এই কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে জুলুম, নির্যাতন, নিপীড়ন, ইসলাম লুলের ইসলাম লুলের আপনার ইসলাম লুলের ই হতে হয়েছে, অনেক নির্যাতন হয়েছেন শুধুমাত্র এই কোরআনুল কারীমের দাওয়াত দিতে যে। জোরে কোন ঠিক কিনা? এখন এই কোরআনুল কারীমের দাওয়াত আমি আপনি যদি দিতে চাই, তাহলে আমার আপনার জীবনেও বাধা আসবে নাকি? জোরে কোন ঠিক কিনা? আসবে কিনা জোরে বলেন।
আপনারা জানেন যে একজন মুফাসসির all over the world, all পৃথিবীর মধ্যে তিনি কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন। একটি দুইটি বছর নয়, পঞ্চাশটি বছর। আরো জোরে বলুন কয় বছর? আরো জোরে বলুন, পঞ্চাশটি বছর কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। পঞ্চাশটি বছর কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার কারণে স্বৈরাচার কাফের মুশরিক মুরতাদ তারা তাকে কিন্তু কারারুদ্ধ করেছে। জোরে কোন ঠিক কিনা? শুধু তাই নয়, অনেকেই বলতে পারেন আল্লামা সাঈদী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি বলবো এটা মিথ্যা কথা। আল্লামা সাঈদী দুনিয়া থেকে বিদায় নেয়নি, তাকে ইনজেকশন পুশ করে বাংলার জমিন থেকে তাকে শহীদ করা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পিছু তোমায় দেখে থর থর। জোরে কোন ঠিক কিনা? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। জোরে কোন ঠিক কিনা? তাহলে কোরআনুল কারীমের দাওয়াত যারা দেবে তাদের উপরে জুলুম নির্যাতন আসতে পারে। জোরে কোন ঠিক কিনা? আমি আপনি কোরআনুল কারীমের দাওয়াত যদি সঠিকভাবে দিতে চাই, আমার আপনার উপরেও জুলুম নির্যাতন আসতে পারে। যতই জুলুম হোক, যতই আপনার যদি জেল জরিমানা হয়ে যায়, আল্লাহর কোরআনুল কারীমের দাওয়াত দিয়া থেকে কেউ আমাদের বন্ধ করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? কোরআনুল কারীমের পক্ষে যারা থাকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। জোরে কোন ঠিক কিনা? মাহফিল হতো না, মাহফিল পাঁচই আগস্টের আগে যত জায়গায় মাহফিল হয়েছে, আপনার এলাকার মধ্যে যেই সমস্ত নেতারা ছিল তাদের কাছ থেকে অনুমতি নিয়ে লেগেছে এবং থানায় পর্যন্ত যাওয়া লেগেছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই পাঁচই আগস্টের পরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে ধরে না, কিন্তু ধরলে আর ছাড়ে না, ধরে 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 না, ধরলে আর কি ছাড়ে না। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, ঠিক কিনা? আমি যদি অন্যায় করি, জুলুম করি, নির্যাতন করি, তাহলে আমার আপনার সাজা অবশ্যই ভোগ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? সেই জন্য শুধুমাত্র আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি এইরকম করে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেকটি নবী রাসূল কালেমার দাওয়াত দিতে গিয়েছেন, কোরআনুল কারীম কোরআনের দাওয়াত দিতে গিয়েছেন, তাদের উপরেও কিন্তু এই রকম নির্যাতন নিপীড়ন চালিয়ে চালানো হয়েছে। জোরে কোন ঠিক কিনা? সেই জন্য সম্মানিত ভাই ও বাবাজিরা, আমি আপনাদেরকে বলবো যে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। কিসের পক্ষে? আরো জোরে বলেন, কিসের পক্ষে? কোরআনুল কারীমের পক্ষে থাকতে হবে। কারণ আমার আপনার মৃত্যু আছে না? আছে কিনা? আছে। মউত নামক যে বিষয়টি প্রতিটি মানুষের হবে, জোরে কোন ঠিক কিনা? কেউ এই মউত থেকে পালায়ন করতে পারবে না। সেই জন্য কোরআনের পক্ষে থেকে যদি আমার আপনার জীবনটা, এই কোরআনের পক্ষ থেকে যদি আমার আপনার জীবনটা এই কোরআনের পথে পরিচালনা করতে পারি, তাহলে অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য কোরআনুল কারীম সাফায়াত করবে। জোরে কোন ঠিক কিনা? সেই জন্য আমরা সবাই কিসের পক্ষে থাকবো? কোরআনুল কারীমের পক্ষে থাকতে চাই। এইরকম শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটাকে নাজিল করেছেন, একজন কারি সাহেব, একজন হাফেজ যদি কোরআনুল কারীম সুন্দরভাবে তেলাওয়াত করে তাহলে শুনতেই মন চায়, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বাণী যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী গভীর হয়ে গেছে, তার ঘরের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে যে এখন যারা আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, তারা মনে করেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের দাওয়াত দেয়, এই দাওয়াতটা সে কোথা থেকে পায়? কোনো কবির কাছ থেকে টেনেন নাই, না কোনো মানুষের কাছ থেকে আবিষ্কার করে, এটা আমরা দেখতে চাই। দেখার জন্য আল্লাহর নবীর অজান্তে রাত গভীর হয়ে গেছে। চারজন কাফের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারদিকে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, এমন সুন্দর লাগতেছে, কাফেরদের জবান থেকে বের হয়ে গেছে, আর একটু শুনে নেই, ভালো লাগতেছে, আর একটু শুনে নেই। এইরকম করতে করতে শুনতে শুনতে আজান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলে। তাহলে যারা কাফের তারাও এই কোরআনের প্রতি আকৃষ্ট ছিল, কিন্তু তাদের ক্ষমতা চলে যাবে, তাদের চেয়ার চলে যাবে, এই জন্য তারা কোরআনকে ফলো করে না। জোরে কোন ঠিক কিনা? এখনো যারা যদি এই কোরআনুল কারীমকে ফলো করে, তারা জানে যে আমি যদি কোরআনুল কারীম ফলো করি তাহলে আমি যে অন্যায় করতেছি চেয়ারের উপরে, আমি অন্যায় আর করতে পারবো না। সেই জন্য অনেকেই এই কোরআনুল কারীমকে ফলো করে না। জোরে কোন ঠিক কিনা?
এইরকম করে চারো কাফেরের জন্য ফজর আনান আজান হয়ে গেল। কালকের মতো আজকে রাত্রেও চলে আসছে কোরআনের মহব্বতে, কোরআনের আকর্ষণে। জোরে কোন ঠিক কিনা? কালকের মতো চারো কাফের আজকেও চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। কাফেররা মনে করতেছে ভালোই তো লাগে, আরেকটু শুনি আরেকটু শুনে নেই। এইরকম করতে করতে কালকের মতো আজকেও আজান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আজান দিয়েছেন, কিন্তু এইরকম কাফেররা কোরআনের আকৃষ্ট হয়েছেন, কোরআনুল কারীম শুনেছেন, তারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে স্বয়ং চোখে দেখেছেন, তারপরেও কিন্তু ঈমান আনতে পারি নাই। এইরকম কি করবে? আজান হয়ে গেছে, মানুষ দেখে ফেলবে, যার যার বাড়ির দিকে দৌড় দিয়েছে। এখন দৌড়ানোর পরে এখন একজন আরেকজনের গায়ের মধ্যে ঠেলে উঠেছে, বলতেছে আবু জেহেল বলতেছে, সবাইকে বলতেছে তোমরা এখানে কেন আসছো? তিনি বলতেছেন যে তোমরা কেন আসছো এই, এই কথা বলো। তারা বলতেছে, উতবা সাহেবা বলতেছে আমরা তো আসলাম কর্মী হয়ে, আপনি তো নেতা, আপনি কেন আসলেন সেটা বলেন। এই কথা যে সময় বললেন, আবু জেহেল বলতেছে অবস্থা তো ভালো না, আমি আমরা যদি নিজেই যদি কোরআনের প্রতি যদি আকৃষ্ট হয়ে যায় তাহলে আমাদের দলে যেই সমস্ত লোকেরা আছে তাদেরকে তো আমরা কোরআনুল কারীম থেকে পিছপাও করতে পারবো না। দেখেন, তারাও জানতো যে কোরআনুল কারীম যদি আমরা গ্রহণ করে নেই তাহলে আমার আপনার আমার সাথে যাদের যারা লোক আছে তারা ওই কোরআনুল কারীমটা গ্রহণ করবে। সেই জন্য সম্মানিত ভাই ও বাবাজিরা, আমি আপনাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, মানুষ যে কোনো মুহূর্তে মৃত্যু মানুষের হয়ে যেতে পারে, সময় থাকতে থাকতে কোরআনের পক্ষে চলে আসেন। আরো জোরে বলেন কিসের পক্ষে? আরো জোরে বলেন কিসের পক্ষে?
হযরত মূসা আলাইহিস সালাম কে যেই সময় প্রথম ওহী আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে মূসা, তুমি ফিরাউনের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যাও, কালামের দাওয়াত নিয়ে যাও। তিনি বলল, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মূসা, তুমি ফিরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও। ফিরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার পরে তিনি কালেমা পড়ল না, তাকে কি করলো? তাকে জেলের মধ্যে কারারুদ্ধ করে ফেললো, কারারুদ্ধ করার কথা বলল। কিন্তু হযরতে মূসা আলাইহিস সালাম বলল যে আমি আপনাকে ভয় করি না, আমি একমাত্র ভয় করি যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই মহান রব, সেই মহান মালিকের ভয় আমি করি। আল্লাহু আকবার বলবেন না? তাহলে ভয় করব কার? আরো জোরে বলেন, ভয় করব আল্লাহর। কোরআনুল কারীমের কথা বলতেছিলাম। এই কোরআনুল কারীমটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কোরআনুল কারীমটা এমন একটি কিতাব, ফাসিক যারা তারা ব্যতীত এই কোরআনুল কারীম শুধুমাত্র ফাসিকরাই অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইনাতিন ওয়া মা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, নিশ্চয় আমি তোমার প্রতি স্পষ্ট আয়াত সমূহ নাজিল করেছি, ফাসিক ব্যতীত অন্য কেউ, অন্য ফাসিক ব্যতীত অন্য কেউ এই কোরআনকে অস্বীকার করে না। শুধুমাত্র ফাসিক যারা, কাফের যারা, তারাই কোরআনুল কারীমকে অস্বীকার করবে। সেই জন্য মনে করুন, আমাদের সমাজে অনেক লোক আছে কোরআনুল কারীমকে অস্বীকার করে, জোরে কোন ঠিক কিনা? আয়াতকে অস্বীকার করে। বলেন যে হুজুর খালি রাজনীতির কথা বলেন কেন? কোরআনুল কারীমের রাজনীতি আছে তো? আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম দিয়ে দেশ চালায়নি? আরো জোরে বলেন, দেশ চালায় নাই? অবশ্যই দেশ চালিয়েছেন কোরআনুল কারীম দিয়ে। সেই জন্য এখনো যদি বাংলার জমিনে যদি কোরআনুল কারীম দিয়ে আইন, কোরআনুল কারীম দিয়ে যদি দেশ চালানো হয়, তাহলে এখন দেখা যায় চুরি চারটা এখন বেশি হয়, জোরে কোন ঠিক কিনা? সমাজের চুরি চারটা বেশি না? মানুষ ঠিক মতো ঘুমাতে পারে না, গরু বাছুর খুলে নিয়ে চলে যায়, গাড়ি নিয়ে চলে যায়, ঠিক মতো সারাদিন ক্লান্তি পরিশ্রম করার মধ্য দিয়ে রাতে যে একটু ঘুমাবে সেটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। জোরে কন ঠিক কিনা? সেই জন্য কুরআনুল কারীমের আইন যদি থাকতো যে চুরি করলে হাত কেটে দাও, তাহলে আল্লাহর কসম করে বলতেছি, এই বাংলার জমিনে যদি একটা মানুষকে কুরআনুল কারীমের আইন যদি থাকতো, একজন চোর যদি চুরি করত, তাহলে আল্লাহর কসম করে বলতেছি হাত যদি কেটে ফেলে দিত, তাহলে সে আর চুরি করতো না। জোরে কোন ঠিক কিনা?